আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে তোমাদের 27 নম্বর পৃষ্ঠা থেকে যে অনুশীলনী, যে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেগুলো আজকে সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, ঠিক আছে? আর টিউশনের ব্যাপারে বা তোমার অনলাইনে পড়ার ব্যাপারে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। তো খেয়াল করো, প্রথমে দেখো অনুশীলনী এখানে প্রথমে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে মোট চারটা বহু নির্বাচনী প্রশ্ন আমাদের এখানে দেওয়া রয়েছে। তো চলো আমরা একটা একটা করে প্রত্যেকটা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর জেনে আসি। তো লক্ষ্য করো, দেখো এখানে প্রথম যে কোশ্চেনটা ছিল বলা হয়েছে মধ্যমেয়াদী অর্থ সংস্থানের উৎস কোনটি, মানে মধ্যমেয়াদী, ঠিক আছে? তো মধ্যমেয়াদী অর্থ সংস্থানের উৎস হচ্ছে আমাদের বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। এরপর দেখো এই সম্পর্কিত তোমার আরো এখানে কিছু গুরুত্বপূর্ণ নোট দেওয়া রয়েছে, যেগুলো তোমরা চাইলে মধ্যমেয়াদী সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো 2 নম্বর যে প্রশ্ন ছিল বলা হয়েছে ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক সমস্যা দূরীকরণের উৎস নির্বাচনের ক্ষেত্রে বিবেচনা করা হয়, কোনটাকে বিবেচনা করা হয়? দেখো মূলধন বিবেচনা করা হয় এবং সাথে সাথে মূলধনের গুরুত্ব ও লক্ষ্যটা বিবেচনা করা হয়, ঠিক আছে? তার মানে 1 ও 2 ক নম্বর। এবার দেখো খেয়াল করো, এরপরে আমাদের 3 নম্বর যেটা রয়েছে বলা হয়েছে আমাকে উদ্দীপকটা পড়তে হবে, উদ্দীপকটা পড়ার পরে তারপর 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্ন আমাকে উত্তর করতে হবে। তো চলো আমরা উদ্দীপকটা পড়ে ফেলি। দেখো বলা হয়েছে পোশাক শিল্প ব্যবসায়ী জনাব বজলুর রহমান তার নতুন প্রতিষ্ঠানের জন্য কিছু নিত্য প্রয়োজনীয় বা কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি 7 বছরের জন্য ভাড়া নিয়েছেন। আগে এখানে বুঝতে হবে কত বছরের জন্য, 7 বছরের জন্য। অল্প দিনের মধ্যেই তিনি ব্যবসায়ী মহলে সুপরিচিত লাভ করেন। এখন দেখো বলা হয়েছে জনাব বজলুর রহমানের তহবিল সংগ্রহের ক্ষেত্রে কোন ধরনের উৎস সহায়তা নিয়েছেন, মানে কোন ধরনের উৎস থেকে তিনি তহবিলটা সংগ্রহ করেছেন। এখন একটু খেয়াল করো, দেখো এখানে আমাদের বলা হয়েছে 1 থেকে 5 বছর। যদি 1 থেকে 5 বছর হয় সেটাকে আমরা মধ্যমেয়াদী বলে থাকি। কি বলে থাকি? মধ্যমেয়াদী। এখন মধ্যমেয়াদীর উপরে অর্থাৎ এটা কত বছর? 7 বছর। তাই 7 বছর, তার মানে এটা হবে আমাদের অবশ্যই লিজিং হবে। কি হবে? লিজিং হবে, ঠিক আছে? দেখো এখন কেন লিজিং হবে সেটাও দেখো এখানে খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করে বলে দেওয়া হয়েছে। এবার দেখো 4 নম্বর যেটা বলা হয়েছে জনাব বজলুর রহমানের তহবিল সংগ্রহের ক্ষেত্রে পরিহার করেছেন, কোন জিনিসটা সে পরিহার করেছেন? প্রথম দেখো সঞ্চিতি তহবিল ব্যবহার, দীর্ঘমেয়াদী ঋণ, বাধ্যতামূলক সুদ প্রদান, ঠিক আছে? তিনটাই তিনি মানে পরিহার করেছেন বা অবহেলা করছেন, ঠিক আছে? তো আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার দেখো এরপরে আমরা খেয়াল করব, এরপর দেখো আমাদের দুইটা প্রশ্ন দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন। তো প্রথম নম্বর প্রশ্নে বলা হয়েছে অর্থ আদান প্রদানের দ্রুততম এবং সরল প্রক্রিয়া কোনটি? আমি একটা অর্থ আমি দ্রুত খুব অল্প সময়ের ভিতরে এবং দ্রুত গতিতে একটা জায়গা থেকে অন্য জায়গা থেকে পাঠাবো বা একটা জায়গা থেকে অন্য জায়গায় গ্রহণ করবো, ঠিক আছে, এরকম। তো এক্ষেত্রে কোন প্রক্রিয়াটা সব থেকে সহজ হবে বা দ্রুততর হবে? তো এখানে যদি খেয়াল করে দেখো আমি দিয়েছি যে অর্থ আদান প্রদানের সব থেকে দ্রুততম এবং সরল প্রক্রিয়া সাধারণত মোবাইল ফাইন্যান্স সার্ভিস অথবা মোবাইল ব্যাংকিং যেটা বলে থাকি, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অথবা কি বললাম ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, ঠিক আছে, যে যে নামে চিনে থাকি, ঠিক আছে। আচ্ছা, যেমন দেখো বিকাশ, নগদ, রকেট। এবার দেখো এই সেবাগুলোর মাধ্যমে মুহূর্তেই এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে টাকা পাঠানো যায়, তা সে ব্যাংক অ্যাকাউন্টে হোক বা মোবাইল নাম্বারে। শুধুমাত্র মোবাইল নাম্বার থাকলেই অর্থ পাঠানো যায়। 24 ঘন্টা সপ্তাহে 7 দিন যে কোনো সময় লেনদেন করা যায়। দোকান, অফলাইন পেমেন্ট, বিল পরিশোধ ইত্যাদির জন্য ব্যবহার করা যায়। ব্যাংক অ্যাকাউন্টের ঝামেলা ছাড়াই কাজ করা যায়, ঠিক আছে। তাহলে কত সুবিধা, তো আমি সুবিধাগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়ে দিয়েছি, ওকে। এরপরে দেখো 2 নম্বর যে প্রশ্নটা ছিল, বলা হয়েছে 1 থেকে 5 বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিল কোন ধরনের অর্থায়ন তা ব্যাখ্যা করো। আমরা কিন্তু একটু আগে জেনে আসলাম যে 1 থেকে 5 বছর মেয়াদী যে তহবিলটা সেটা হচ্ছে আমাদের মধ্যমেয়াদী। তাহলে এখন জাস্ট আমরা এটার উত্তরটা একটু দেখে নিব, ঠিক আছে। খুব সহজে এটা উত্তরটা আমি করে দিয়েছি, তোমাদের জন্য করে রেখেছি। এই দেখো, এই যে আমি উত্তরটা করে রেখেছি, ঠিক আছে। তো খেয়াল করো এখানে 2 নম্বর দিয়ে আছি, দেখো 1 থেকে 5 বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিলকে মধ্যমেয়াদী অর্থায়ন বলা হয় বা মিডিয়াম বা মিড টার্ম ফাইন্যান্স বা মিডিয়াম টার্ম ফাইন্যান্স বলা হয়, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে মধ্যমেয়াদী অর্থায়ন কেন, মানে ওটা কেন ব্যাখ্যা করার কথা বলা হয়েছে, ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে যে এটি এমন একটি অর্থায়নের ধরন, এটি এমন একটি অর্থায়নের ধরন যা সাধারণত 1 থেকে 5 বছর সময়ের মধ্যে পরিশোধযোগ্য। অর্থায়ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোম্পানির বিভিন্ন প্রয়োজন, যেমন যন্ত্রপাতি ক্রয়, ব্যবসা সম্প্রসারণ, যানবাহন ক্রয়, যানবাহন কেনা বা ক্রয় একই জিনিস, অথবা স্থায়ী পুঁজি বিনিয়োগের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো যে 1 থেকে 5 বছর যে মেয়াদের যে অর্থায়নটা সেটা কি কি কাজে ব্যবহার করা হয়, কি জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার দেখো 1 থেকে 5 বছর মেয়াদের যে ব্যবসাগুলো তার যে উৎসগুলো রয়েছে, অর্থাৎ 1 থেকে 5 বছর মেয়াদের যে অর্থায়ন তার যে উৎসগুলো রয়েছে সেটা হলো একটা হলো ব্যাংক ঋণ হতে পারে, লিজিং কিন্তু এখানে আসবে না, ঠিক আছে, এটা কিন্তু লিজিং আসবে না, এখানে 1 থেকে 5 বছরের মধ্যে লিজিং আসবে না। এখানে তোমরা একটা কাজ করো, বন্ড দিবা, বন্ড নয়টাই বন্ড, ঠিক আছে, বন্ড দেওয়া, লিজিং কখনো দেওয়ার দরকার নেই, কারণ লিজিং হলো যখন যখন ব্যবসাটা শুরু করা হয় এবং সেক্ষেত্রে 7 বছর পর্যন্ত নিতে পারি সময়টা, সেক্ষেত্রে লিজিংটা ব্যবহার করতে পারি। তো তোমরা এখানে লিজিং দিবে না বন্ড দিবা। তারপর দেখো ডিবেঞ্চার আছে ইত্যাদি। এবার দেখো এর সুবিধাটা কি বা বিশেষত্ব কি। দেখো সময়কাল 1 থেকে 5 বছর, সুদের হার সাধারণত নির্দিষ্ট বা পরিবর্তনশীল, জামানতের প্রয়োজন হতে পারে। তারপর দেখো পরিশোধ বা কিস্তিতে বা এককালীন, ঠিক আছে, এইভাবে কাজগুলো হতে পারে। তো আশা করি তোমাদের এই যে দুইটা প্রশ্ন ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো, দেখো এখানে দুটো সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটা পড়বো, তারপরে এটার উত্তর আমরা দেখবো। দেখো বলা হয়েছে দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায়ী নিয়োজিত দীননাথ চক্রবর্তী মাঝে মাঝে বিভিন্ন উৎস থেকে অল্প সময়ের জন্য অর্থ সংস্থান করতেন, কিন্তু বর্তমানে তিনি তার ব্যবসা প্রসার করে এত সঙ্গে তাঁত বস্ত্রের ও ব্যবসায় শুরু করতে মন স্থির করেছেন। এ প্রসঙ্গে তিনি নারায়ণগঞ্জে একটি পুরাতন ফ্যাক্টরি 100টি মেশিন সহ দীর্ঘ 10 বছরের জন্য নেওয়ার লক্ষ্যে কাজ করেছেন। এখন প্রথম যে প্রশ্ন বলা হয়েছে অর্থায়নের উৎসকে মূলত কয় ভাগে ভাগ করা হয়। তারপরে বলা হয়েছে ব্যবসা সম্প্রসারণের সঞ্চিত তহবিলের ভূমিকাটি। তারপরে বলা হয়েছে বর্তমানে দীননাথ চক্রবর্তী সাধারণত ব্যবসায় কোন ধরনের তহবিল সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করেন। তারপরে বলা হয়েছে ব্যবসা সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দীননাথ চক্রবর্তী অন্যান্য উৎসের শরণাপন্ন হতে হবে, উত্তরের পক্ষে যুক্তি দাও। এই চারটা প্রশ্ন তোমাকে এখানে উত্তর করতে হবে। তো চলো আমরা চারটা প্রশ্ন উত্তর দেখে আসি। তো এখানে লক্ষ্য করো, দেখো প্রথম যে কথাটা বলা হয়েছিল অর্থায়নকে মূলত কয় ভাগে ভাগ করা হয়। অর্থায়নকে মূলত দুইটা ভাগে ভাগ করা হয় যে উৎস আকারে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় যে প্রশ্ন ছিল সঞ্চিত তহবিল সম্পর্কিত। তো দেখো এখানে বলা হয়েছে ভবিষ্যতে ব্যবসা সম্প্রসারণের জন্য আবন্টিত মুনাফা যে তহবিলে আলাদা করে রাখা হয় তাকে সঞ্চিত তহবিল বলা হয়। এই তহবিলে অর্থ আলাদা করে রাখা হয়, ভবিষ্যতে ব্যবসায় সম্প্রসারণের প্রয়োজনে এই অর্থ ব্যবহার করা যায়, অর্থাৎ ব্যবসায়ের মূলধন সংস্থান এই তহবিল সহায়ক ভূমিকা রাখে। এর পরবর্তী যে প্রশ্ন খেয়াল করো, বর্তমানে দীননাথ চক্রবর্তী ব্যবসায়ের ক্ষেত্রে লিজিং এর সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করেন, যেটা আমি বললাম যে লিজিং এর সহায়তা, ঠিক আছে। দীর্ঘমেয়াদী অর্থায়নে একটি বহিস্থ উৎস, লিজিং দীর্ঘমেয়াদী একটা অর্থায়নের বহিস্থ উৎস, মানে বাইরের একটা উৎস। একটি প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য ব্যয়বহুল মেশিন, যন্ত্রপাতি, যানবাহন ইত্যাদি সরাসরি না কিনে লিজিং প্রতিষ্ঠান থেকে ভাড়া নিতে পারে। ছোট ও নতুন ব্যবসায়ের জন্য এ ধরনের অর্থায়ন উপযোগী। উদ্দীপকে দীননাথ চক্রবর্তী দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায় নিয়োজিত। বিভিন্ন উৎস থেকে তিনি প্রয়োজনে অল্প সময়ের জন্য অর্থ সংস্থান করতেন। বর্তমানে তিনি তাঁত বস্ত্রের ব্যবসা শুরু করতে মনস্থির করেন। এজন্য তিনি নারায়ণগঞ্জে একটি পুরাতন ফ্যাক্টরি 100টি মেশিন সহ 10 বছরের জন্য নেওয়ার চেষ্টা করছেন। তার এই কার্যক্রমটি অর্থায়নের লিজিং হিসেবে পরিচিত, যেটা আমি তোমাকে বললাম। এক্ষেত্রে তাকে উক্ত মেশিন ব্যবহারের জন্য নির্দিষ্ট ভাড়া দিতে হবে, তবে মেশিনের মালিকানা লিজিং কোম্পানিরই থাকবে। নতুন বা ছোট প্রতিষ্ঠান যাদের মূলধন কম তারা লিজিং এর সহায়তায় আর্থিক সমস্যার সমাধান করতে পারে। এক্ষেত্রে লিজিং কোম্পানি লিজকৃত সম্পত্তি মেরামত ও রক্ষণাবেক্ষণ করে থাকে। তাই বলা যায় উদ্দীপকে দীনাথ চক্রবর্তী লিজিং এর মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের কাজ করছেন। এরপর যে প্রশ্ন খেয়াল করো, আমি মনে করি ব্যবসা সম্প্রসারণে দীননাথ চক্রবর্তীকে লিজিং ছাড়াও ব্যাংক ঋণ ও নিজস্ব তহবিল ব্যবহারের প্রয়োজন হতে পারে। লিজিং ছাড়াও, লিজিং নিয়ে সাধারণত আমরা কিছু যন্ত্রপাতি কিন্তু ভাড়া নিয়েছি, ঠিক আছে, ওগুলো ভাড়া দিচ্ছি, কিন্তু এখন যদি আমরা কোম্পানির যে কর্মীগুলো রয়েছে তাদের যদি বেতন দিতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে ব্যাংক ঋণ বা অন্য সংস্থান থেকে আমাকে তো তহবিলটা ব্যবস্থা করতে হবে, তাই না? এবার দেখো বলা হয়েছে ব্যবসায়িক উদ্দেশ্য অর্জনের স্বল্প, মধ্য, দীর্ঘ এই তিন মেয়াদে অর্থ সংস্থান করা যায়। তবে ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের প্রয়োজন হয়, কারণ এক্ষেত্রে বড় আকারে মূলধনের প্রয়োজন হয়। উদ্দীপকে দীনাথ চক্রবর্তী দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায় নিয়োজিত। তিনি মাঝে মাঝে বিভিন্ন উৎস থেকে অল্প সময়ের জন্য অর্থ সংস্থান করতেন। বর্তমানে তিনি একই সাথে তাঁত বস্ত্রের ব্যবসা শুরু করার মনস্থির করেছেন। উদ্দীপকে দীনাথ চক্রবর্তী লিজিং এর মাধ্যমে অর্থায়ন লক্ষ্যে কাজ করেছেন। ব্যবসায় সম্প্রসারণে তার প্রচুর অর্থের প্রয়োজন হবে। এক্ষেত্রে তিনি নগদ অর্থের চাহিদা মেটাতে পারে, ব্যাংক থেকে ঋণ নিতে পারেন, এছাড়াও তিনি নিজস্ব তহবিল ব্যবহার করতে পারেন। তাই বলা যায় দীনাথ চক্রবর্তী এসব উৎস থেকে অর্থ সংস্থানের প্রয়োজন হতে পারে। এবার দেখো 2 নম্বর যে প্রশ্নগুলো ছিল সেটা আমরা একটু পড়ে ফেলি। বলা হয়েছে জনাব মোহাম্মদ শফিক লেখাপড়া করতে পারেননি, পরবর্তী সময়ে চামড়া শিল্পের উপর প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করতে উৎসাহিত হন। আর্থিক সমস্যা নিরসনে তিনি সরকারি আর্থিক প্রতিষ্ঠান ও স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠানের শরণাপন্ন হন। প্রথম যে প্রশ্ন বলা হয়েছে অর্থ আদান প্রদানের সবচেয়ে দ্রুততম ও সরল প্রক্রিয়া কোনটি? আমরা কিন্তু প্রথমেই কিন্তু জেনে আসি যে মোবাইল ব্যাংকিং প্রক্রিয়া, ঠিক আছে। দেখো অর্থ আদান প্রদানের সবচেয়ে দ্রুততম ও সরল প্রক্রিয়া হলো স্বল্পমেয়াদী অর্থায়ন, অথবা তুমি বলতে পারো এখানে মোবাইল ব্যাংকিং প্রক্রিয়া, যেটা আমরা কিন্তু একটু আগে যে শর্ট কোশ্চেন করছিলাম সেখানে কিন্তু দেখে আসে, ঠিক আছে, মোবাইল ব্যাংকিং প্রক্রিয়া বা স্বল্প অর্থায়ন, স্বল্পমেয়াদী অর্থায়ন, ওকে। আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে কোন অর্থায়ন 1 থেকে 5 বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিল হিসেবে গণ্য করা হয়, ব্যাখ্যা করো, যেটা কিন্তু আমরা একটু আগে দেখে আসলাম যে মধ্যমেয়াদী অর্থায়ন, ঠিক আছে। তো দেখো 1 থেকে 5 বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিল মধ্যমেয়াদী তহবিল হিসেবে গণ্য করা হয়। এবার দেখো এই ধরনের তহবিল এই ধরনের তহবিল ব্যবহার করে প্রতিষ্ঠান ব্যবসায় চলতি মূলধনের দীর্ঘমেয়াদী প্রয়োজন মেটায়। এই তহবিল খরচ বা সুদের হার স্বল্পমেয়াদী তহবিল খরচ থেকে বেশি এবং দীর্ঘমেয়াদী তহবিলের খরচ থেকে কম।
বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান ইত্যাদি এ ধরনের তহবিল উৎস, এই ধরনের তহবিলের উৎস। এবার দেখো এরপরে যে বলা হয়েছে জনাব শফিককে সাহায্যকারী সরকারি আর্থিক প্রতিষ্ঠানটি কোন ধরনের প্রতিষ্ঠান বর্ণনা করো। তো এখানে খেয়াল করো, উদ্দীপকে জনাব শফিককে সাহায্যকারী আর্থিক যে প্রতিষ্ঠানটি সরকারি সেটা হচ্ছে বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। দেখো সাধারণত রাষ্ট্রায়ত্ত খাতে বিশেষ কিছু খাতে বা বিশেষ কিছু আর্থিক প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। এই প্রতিষ্ঠানগুলো বিশেষ খাতে যেমন কৃষি, শিল্প, ক্ষুদ্র ও কুটির শিল্প ইত্যাদি উন্নয়নের লক্ষ্যে নিয়োজিত থাকে। তাহলে বিশেষায়িত ব্যাংক বা বিশেষায়িত খাতটা কিসের ক্ষেত্রে নিয়োজিত থাকে এটা অবশ্যই মাথায় রাখবা। এসব প্রতিষ্ঠানকে বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান বলা হয়। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প ইত্যাদি। উদ্দীপকে জনাব শফিক লেখাপড়া না করলেও চামড়া শিল্পের ওপর প্রশিক্ষণ নিয়ে ব্যবসায়ী করতে উৎসাহিত হন। এরপর বা এর পরিপ্রেক্ষিতে আর্থিক সমস্যা দূর করতে তিনি সরকারি আর্থিক প্রতিষ্ঠান ও স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠানের শরণাপন্ন হন। এক্ষেত্রে শফিককে সাহায্যকারী সরকারি আর্থিক প্রতিষ্ঠান হলো বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। এ ধরনের প্রতিষ্ঠান সুবিধাজনক শর্ত ও স্বল্প মেয়াদী ঋণ দিয়ে থাকে। তাই বলা যায় উদ্দীপকের জনাব শফিককে ব্যবসায় আর্থিক সমস্যা নিরসনে সরকারি বিশেষায়িত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানটি সহায়তা দিয়েছেন। এবার দেখো সর্বশেষ যে প্রশ্ন, জনাব শফিকের মতে যুব সমাজকে স্বনির্ভর করার ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কি কি ভূমিকা পালন করতে পারে আলোচনা করো। তো চলো আমরা এটাও দেখে নিই উত্তরটা। দেখো উত্তরটা এখানে দেওয়া হয়েছে, বলা হয়েছে জনাব শফিকের মতে যুব সমাজকে স্বনির্ভর করতে বেসরকারি প্রতিষ্ঠানগুলো স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী ঋণ প্রদান ছাড়াও অন্যান্য সুবিধা বা সুযোগ সুবিধা প্রদান করতে পারে। যেমন বাংলাদেশ বেশ কিছু বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে যেগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান সমূহকে স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী দুইটা ঋণ দিয়ে থাকে, তবে মধ্যমেয়াদী সবাই বেশি গ্রহণ করে, ঠিক আছে। এসব প্রতিষ্ঠান তহবিল প্রদান ছাড়াও পরামর্শ দান, প্রশিক্ষণ দান, দক্ষতা বৃদ্ধিকরণ ইত্যাদি ব্যাপারেও ব্যবসায়ী প্রতিষ্ঠান সমূহকে সাহায্য করে থাকে। মাইডাস, ব্র্যাক, গ্রামীণ ব্যাংক প্রভৃতি কিছু বেসরকারি প্রতিষ্ঠানের উদাহরণ হলো, ঠিক আছে। তাহলে এই যে প্রতিষ্ঠানগুলো, এইগুলো ব্যবসায়ের জন্য যে মধ্যমেয়াদী যে ঋণটা প্রয়োজন সেটা দিয়ে থাকে, সাথে সাথে কিছু প্রশিক্ষণ দিয়ে থাকে, পরামর্শ দিয়ে থাকে। এবার দেখো বলা হয়েছে উদ্দীপকের জনাব শফিক কোথাও চাকরি না পেয়ে চামড়া শিল্পের ওপর প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করতে উৎসাহী হন। আর্থিক সমস্যা সমাধানের জন্য তিনি সরকারি ও বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানের শরণাপন্ন হন। কেননা আর্থিক প্রতিষ্ঠানগুলো উদ্যোক্তাদেরকে সহজ শর্তে ঋণ ও অন্যান্য সুবিধা দিয়ে থাকে। যুব সমাজকে স্বনির্ভর করার ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সকল প্রতিষ্ঠান যুব সমাজকে আত্মনির্ভরশীল করতে সহজ শর্তে মধ্যমেয়াদী ঋণ দিয়ে থাকে।
পাশাপাশি ঋণের অর্থের যথার্থতা প্রয়োগ যেন হয় সেই লক্ষ্যে তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দান, পরামর্শ দিয়ে থাকে। এছাড়াও দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে প্রতিষ্ঠানসমূহ ভূমিকা পালন করে থাকে। এভাবেই বিভিন্ন ধরনের সহায়তাই প্রদানের মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানগুলো জনাব শফিকের মতো যুব সমাজকে আত্মনির্ভরশীল হয়ে উঠতে সাহায্য করে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, এখানে যে দুইটা প্রশ্ন ছিল আমরা কিন্তু দুইটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আশা করি আর কোনো রকম সমস্যা তোমাদেরকে নাই, কোনো রকম সমস্যা তোমাদেরকে থাকার কথাও না। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় আমরা খুব সহজে শেষ করে দিলাম। এরপরে আমরা তৃতীয় অধ্যায়ে যাব এবং